চিত্ত এসো আনন্দিত প্রাণ সবারে করিয়া সবারে করিয়া হৃদয় দেহ পাতি একাকার দিবারাতি, হৃদয় দেহ পাতি একাকার দিবারাতি, করুকন জীবন দান সবারে করিয়া সবারে করিয়া আকাশে আকাশে বনে বনে তোমাদের মনে মনে বিছাই বিছাই দিবে গান। আকাশে আকাশে বনে বনে তোমাদের মনে মনে বিছাই বিছাই দিবে গান। সুন্দরের ওই পাদ পীঠতলে যেখানে গোর দীপ জ্বলে, সুন্দরের ওই পাদ পীঠতলে যেখানে গোর দীপ জ্বলে, সীতা পাকিস্তান সবারে করিয়া সবারে করিয়া এসো সুকুচিত্ত, এসো আনন্দিত প্রাণ সবারে।
করি আহ্বান, সবারে করি আহ্বান, সবারে করি আহ্বান। নমস্কার।
আমাদের কিশোরচক এই রথযাত্রা আমাদের আর বিগত আজ পনেরো বছর ধরে হচ্ছে। এই বছর আমাদের প্রত্যেক বছর আমাদের একটা বক্সের কম্পিটিশন হয়ে থাকতো। এই বছর আমরা প্রশাসনিক নিয়ম মাফিক কোনো বক্সের কম্পিটিশন রাখা হয়নি ও অন্যান্য জায়গা থেকে যে বক্সগুলো আমাদের এখানে আসতো তাদেরকে প্রশাসনের নিয়ম অনুসারে শুধু আমাদের রথগুলো আনার পারমিশন দেওয়া হয়েছে, কোনো বক্স আনার পারমিশন দেওয়া হয়নি। তাই আমরা যা সুস্থ অনুষ্ঠানটা যাতে সুস্থ হয় সবাই কাছে এটাই চাইব। আর আমাদের আগামীকাল রয়েছে একটা নৃত্য অনুষ্ঠান এবং বারো তারিখে আমাদের আরেকটি নৃত্য অনুষ্ঠানের প্রোগ্রাম আছে। আমার নাম সৌমেন মান্না।
সবাইকে জানাই কিশোরচক ভয়ঙ্কর রথযাত্রা কমিটির পক্ষ থেকে পূর্ণিমা রথযাত্রা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাইকে জানাই অভিনন্দন। তো আমাদের রথযাত্রা এবছরের অষ্টমতম বর্ষে পড়েছে। এই বছর আমাদের রথযাত্রা অনুষ্ঠানে বৃক্ষরোপণ অনুষ্ঠানের মাধ্যমে আমাদের উদ্বোধন সূচনা হয়েছে এবং কালকে রয়েছে আমাদের ড্যান্স অনুষ্ঠান, তারপর দিন ডিজে অনুষ্ঠান। এবারে প্রশাসনের সমস্ত রকম নিয়ম অনুযায়ী আমাদের বক্স সাউন্ড সিস্টেম বাজানো হবে, তার সাথে সমস্ত রকম নিয়মবিধি মেনে চলা হবে। আমার নাম শ্রেয়াংশু মানিক, আমি কমিটির একজন সদস্য।
বরাবর প্রত্যেকবারের মতো আমরা এবারে এই রথের মেলার আয়োজন করেছি। হ্যাঁ, প্রশাসনিক নিয়ম অনুযায়ী আগেরবারে প্রশাসনিক যেভাবে অনুমতি দিয়েছিলেন সেই অনুযায়ী আমরা ছোট্ট করে একটু সাউন্ড সিস্টেম অনুযায়ী রথটা পরিচালনা করছি। দূর দূরান্ত থেকে অনেক দর্শকরা আসছে, সবাইকে বলা হচ্ছে আপনারা আসুন, রথযাত্রা রথমেলায় এসে আনন্দ উপভোগ করুন। হ্যাঁ, সবাইকে তাই এটাই অনু বার্তা দেওয়া হচ্ছে, কেউ গন্ডগোল করবেন না। হ্যাঁ, এটাই বলে আমার বক্তব্য শেষ করছি। আমার নাম শৈবাল হাইত, বাড়ি কিশোরচক।
এই এলাকার শুভ বুদ্ধিজীবী মানুষজন আছেন, আপনারাও তাদেরকে সহযোগিতা করবেন, তাদেরকে বুঝিয়ে তাদেরকে নিয়ে যাতে অনুষ্ঠানটি সুন্দরভাবে হয় সেজন্য আপনারা সহযোগিতা করবেন। আর বিশেষ কিছু বলার নেই। এই গুরু পূর্ণিমার দিনে আজকে তারা রথের অনুষ্ঠান করেছে, আমরা সবাই সম্মিলিত হয়েছি এই রথের অনুষ্ঠানে। উপস্থিত যে সমস্ত রথ উপভোগী, যে সমস্ত ব্যক্তিবর্গরা এসেছেন বা কমিটির সদস্য সদস্যরা আছেন, এখানে চ্যানেলের মাধ্যমে সুমন আছে, আমি সবাইকে এবং।
প্রশাসনের পক্ষ থেকেও, এখানে পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও তারা আধিকারিককে পাঠিয়েছে যাতে সুষ্ঠুভাবে এই অনুষ্ঠান হয়। আমরা তাদেরকেও ধন্যবাদ জানিয়ে, নমস্কার জানিয়ে আমরা যাতে অনুষ্ঠানটা সুন্দরভাবে হয় সেজন্য তাদেরকে বলে আজকের এই গুরু পূর্ণিমা রথ সুন্দরভাবে আপনারা উপভোগ করবেন এটা বলে সবাইকে সম্মান জানিয়ে, নমস্কার প্রণাম জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।
অত্যাধুনিক কোর্স করে বর্তমান প্রজন্মের সাফল্য ও চাকরি পাওয়ার একমাত্র প্রতিষ্ঠান মানে Ankit Animation and V F X Academy College. একই ছাতের তলায় ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড অ্যানিমেশনের graduation diploma and advance diploma এবং এআই এর মতো অত্যাধুনিক কোর্স নিয়ে উপস্থিত হয়েছে Ankit Animation and V F X Academy College, Nimtouri, Tamluk, Purba Medinipur. কোনো মিথ্যা প্রতিশ্রুতি বা বিজ্ঞাপনের ঝলক নয়। ভর্তির সময় রয়েছে স্কলারশিপ এবং নিজস্ব প্রোডাকশন ল্যাবে, যেখানে ছাত্রছাত্রীরা পাচ্ছে লাইভ প্রজেক্টে কাজ করার অভিজ্ঞতা অর্জন করার সুবিধে। থাকছে কোর্স চলাকালীন ফ্রিতে স্পোকেন ইংলিশ ও Hindi class. Ankit Animation and V F X Academy College দিচ্ছে একশো শতাংশ নিশ্চিত প্লেসমেন্টের গ্যারান্টি। রয়েছে অত্যাধুনিক এসি ক্লাসরুম ও ছাত্রছাত্রীদের জন্য পৃথক ছাত্রাবাস। Ankit Animation and V F X Academy College শুধু মুখের কথা বলে প্রতিশ্রুতি দিচ্ছে না, লিখিত এগ্রিমেন্ট পেপার দিচ্ছে। বিস্তারিত জানতে এবং আপনার কিংবা আপনার পাশের বাড়ির ছেলে মেয়েটির ভবিষ্যৎ জীবন প্রতিষ্ঠিত করতে আজই যোগাযোগ করুন Ankit Animation and V F X Academy College. বিস্তারিত জানতে কল করুন nine nine zero seven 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 zero three six two, এছাড়া seven nine zero eight five three one nine nine five এই নাম্বারে। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।